প্রতিবার যখন নির্বাচন আসে, তখন মানুষ ভাবে হয়তো এবার একটা পরিবর্তন হবে, এবার হয়তো নতুন দল এলে তারা গরিব মানুষের পাশে দাঁড়াবে, দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, একটু মানুষ শান্তিতে বাঁচতে পারবে। কিন্তু ইতিহাস বলে অন্য কথা। আওয়ামী লীগ হোক কিংবা বিএনপি, ক্ষমতায় গিয়ে তারা তাদের প্রতিশ্রুতি ভুলে গেছে, নিজেদের জন্য কাজ করেছে, নিজেদের ধনী করেছে, জনগণকে ব্যবহার করেছে। এই জন্যই আজকে মানুষের মনে একটা বড় প্রশ্ন জেগেছে, জামাত যদি ক্ষমতায় আসে তারা কি আলাদা কিছু করবে, নাকি তারাও একসময় আওয়ামী লীগ আর বিএনপির মতো চাঁদাবাজ আর দুর্নীতিবাজ হয়ে উঠবে? এই প্রশ্নটা হাওয়ায় ভেসে বেড়ায়, কারণ মানুষ বারবার প্রতারিত হয়েছে। আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখন মানুষকে স্বপ্ন দেখিয়েছে, বিএনপি যখন বিরোধী দলে ছিল তারাও একই স্বপ্ন দেখিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা যে চেহারা দেখিয়েছে সেটা মানুষের মনে হতাশা ছড়িয়েছে। এই জন্য আজকে অনেক সাধারণ মানুষ বলে জামাতের এখনও নামটা তুলনামূলকভাবে পরিষ্কার, কারণ যত বড় বড় অভিযোগ আওয়ামী লীগ আর বিএনপির নামে আছে সে একই মাত্রায় এখনও জামাতের নামে নেই। কিন্তু তার মানে এই নয় যে তারা শতভাগ নির্দোষ, বরং আসল পরীক্ষা তখনই হবে তারা যখন ক্ষমতায় যাবে। আসলে ক্ষমতায় না গেলে কারো আসল চেহারা বোঝা যায় না। ক্ষমতা হলো এমন এক প্রলোভন যেটা অনেক বড় বড় মানুষকেও দুর্নীতির দিকে ঠেলে দিয়েছে। যখন একজন রাজনীতিবিদ ক্ষমতায় আসে তখন তার সামনে অনেক সুযোগ থাকে, বিশাল অঙ্কের টাকা খরচ করার ক্ষমতা থাকে, দেশের সম্পদ ব্যবহার করার সুযোগ থাকে। তখন দেখা যায় তারা কিভাবে নিজেদের চরিত্র ধরে রাখতে পারে। আওয়ামী লীগ আর বিএনপি সেই পরীক্ষায় বারবার ফেল করেছে। জনগণের টাকা তারা নিজেদের পকেটে নিয়েছে, ঘুষ বাণিজ্য করেছে, চাকরি বিক্রি করেছে, লুটপাট করেছে। এই জায়গায় দাঁড়িয়ে মানুষের মনে প্রশ্ন জাগে, জামাত কি পারবে নিজেদের সম্মান ধরে রাখতে? বর্তমানে জামাতের জনপ্রিয়তা অনেক বেড়েছে। অনেকেই মনে করেন তারা আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে আলাদা হতে পারে। অন্তত এখন পর্যন্ত তাদের নামের সঙ্গে বড় ধরনের চাঁদাবাজির অভিযোগ সেইভাবে জড়ায়নি। কিন্তু এখানে একটা ব্যাপার মনে রাখা জরুরি, জনপ্রিয়তা আর ক্ষমতা দুটো আলাদা জিনিস। জনপ্রিয়তা তখনই টিকে থাকে যখন মানুষ দেখে কথার সঙ্গে কাজে মিল আছে। যদি জামাত একদিন ক্ষমতায় আসে আর তারাও একইভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তাহলে জনগণের সেই আস্থা ভেঙে যাবে। আর একবার ভেঙে গেলে সেটা আর ফিরে পাওয়া সহজ নয়। এখন প্রশ্ন আসতেই পারে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি পারবে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে? ইতিহাস বলে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তাদের বেশিরভাগই ক্ষমতায় গিয়ে নিজেদের জন্য কাজ করেছে, জনগণের স্বার্থের চেয়ে নিজেদের স্বার্থকে বড় করে দেখেছে। তাই এটা নিশ্চিতভাবে বলা যায় না যে জামাত ভিন্ন কিছু করবে। তবে এটাও সত্য যে জনগণের মধ্যে জামাতকে নিয়ে এক ধরনের আশার আলো আছে। তারা ভাবে হয়তো এই দল কিছুটা হলেও ভিন্ন হবে, হয়তো এই দল দুর্নীতি আর চাঁদাবাজি কমাবে, কিন্তু সেই আশা কতটা বাস্তব সেটা সময়ই বলে দেবে।